লালমনিরহাটে মাদক ব্যবসায়ীর যাবজ্জীবন কারাদণ্ড। লালমনিরহাট সংবাদদাতা লাবলু শেখের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত জানাচ্ছি আখি আক্তার। লালমনিরহাটে মাদক ব্যবসায়ী মোহাম্মদ মোহবর রহমান নামের একজনের যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছে আদালত। লালমনিরহাট কোর্ট পরিদর্শক মোহাম্মদ আমিরুল ইসলাম জানান, বৃহস্পতিবার ২৪ জুলাই লালমনিরহাট জেলা ও দায়রা জজ মোহাম্মদ হায়দার আলী ওই মাদক ব্যবসায়ীর সাজা প্রদান করেন। মামলার বর্ণনায় জানা যায়, লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাশিরাম গ্রামের মোহাম্মদ আলীর ছেলে ৫৫ বছরের মোহাম্মদ মহবুর রহমান মাদক ব্যবসা করতেন। তাকে পুলিশ ১৫০ বোতল ফেন্সিডিল সহ হাতে নাতে আটক করেছিল। মামলাটির সাক্ষী প্রমাণ শেষে ওই দিন দুপুরে ওই আসামির সাজা প্রদান করা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ৩৬.১ সারণীর ১৩ গ এর ৪১-এর অপরাধ রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সক্ষম হওয়ায় এজাহার নামীয় আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড সহ ৫০,০০০ টাকা অর্থদণ্ডে এবং অর্থদণ্ড পরিশোধ ব্যর্থতায় ৬ মাস সশ্রম কারাদণ্ড প্রদান করেন বিজ্ঞ আদালত। আসামির নামে সাজা পরোয়ানা ইস্যু করেন ও জেল হাজতে প্রেরণের নির্দেশ প্রদান করা হয়েছে। সাজাপ্রাপ্ত আসামির AFIS গ্রহণ শেষে দণ্ড পরোয়ানা এবং CW মূলে পুলিশ এসকর্টের মাধ্যমে জেলা কারাগার লালমনিরহাটে প্রেরণ করা হয়েছে।